তিন দফা দাবিতে টানা অবস্থান কর্মসূচিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আতিক মেজবা লগ্ন। লগ্ন, আমরা এতক্ষণ পর্যন্ত যেটি জানি সেটি হচ্ছে যে কোনো সুরাহা হয়নি শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকে, এবং এরপর সিদ্ধান্ত হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের পক্ষ থেকে যে কালকে তারা গণ অনশন কর্মসূচিতে যাবে। আর কি নতুন কোনো তথ্য আছে আপনার কাছে, বা এখন কি পরিস্থিতি দেখছেন কাকরাইল মোড়ের?
বর্তমানে কাকরাইল মোড়ের সর্বশেষ পরিস্থিতি রঞ্জন, এখানে যে দুই দিন ব্যাপী যে আন্দোলন সেটি তৃতীয় দিনে চলে গেছে, অর্থাৎ তৃতীয় দিনও আন্দোলন চলবে। কিছুক্ষণ আগে ব্রিফের মাধ্যমে কিন্তু তারা আমাদেরকে একদম স্পষ্ট করে জানিয়েছেন যে আগামীকালকে সাবেক যে শিক্ষার্থীরা রয়েছেন তাদেরকে আহ্বান করা হয়েছে, তারাও কিন্তু একসাথে যুক্ত হয়ে যাবে। এই মুহূর্তে আমি একটু আন্দোলনকারীদের সাথে কথা বলতে চাই, একটু আপনার সাথে এই মুহূর্তে কথা বলতে চাই। যেহেতু দ্বিতীয় দিনের আন্দোলন এখন তৃতীয় দিনে যাচ্ছে, আরো কোনো কঠোরতর কর্মসূচি আপনারা নিচ্ছেন কিনা?
আপনারা জানেন গতকাল সকাল থেকে এখানে অবস্থান করছি। সকালে এখানে আসার সাথে সাথে পুলিশ নির্মম আমাদের উপর অত্যাচার চালায় এবং আমাদের শিক্ষার্থী, শিক্ষক সহ সাংবাদিকরা গুরুতর আহত হয়। আপনার পেশাগত দায়িত্ব পালনকালে সাংবাদিকরা গুরুতর আহত হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং গতকাল সকাল থেকে আজ পর্যন্ত অবস্থান করা সত্ত্বেও প্রশাসন থেকে আমাদের 3 দফা দাবির ব্যাপারে স্পষ্ট কোনো সদুত্তর আমরা পাইনি। এজন্য আগামীকাল শুক্রবার ছুটির দিনে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের পক্ষ থেকে আগামীকাল সকাল 10টায় প্রাক্তনদের নিয়ে এবং বর্তমান শিক্ষার্থী এবং শিক্ষকদের নিয়ে সমাবেশ অনুষ্ঠিত হবে এবং বাদ জুমা আমরা আমাদের সর্বশেষ কর্মসূচি আমরণ অনশন এবং অবস্থান কর্মসূচি পালন করব।
জি, যেমনটা আমরা শুনছিলাম, আজকে আমরা একটা আলোচনার কথা শুনেছিলাম যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের নেতৃত্বে একটি দল আলোচনা করছে, সেই বিষয়ে কোনো তথ্য হালনাগাদ আছে কিনা আপনাদের কাছে?
আলোচনা গতকাল থেকেই চলছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এবং শিক্ষা মন্ত্রণালয় এটা নিয়ে টালবাহানা করছে। আমাদেরকে যে কোনো মূল্যে তারা জোর করে হলেও এখান থেকে উঠিয়ে দিতে যাচ্ছে, কিন্তু শিক্ষার্থীদের দৃঢ়তা, শিক্ষকদের অবস্থানের কারণে তাদের পক্ষে এটা সম্ভব হচ্ছে না। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমাদের গতদিন শিক্ষক ছিল 10 জন, আজকে 100 জন শিক্ষক এসেছে। গতকাল শিক্ষার্থী ছিল 1000, আজকে 2000 হয়েছে। আগামীকাল ছুটির দিনে আমাদের প্রাক্তনরা আমাদের সাথে যুক্ত হবে। হাজার হাজার শিক্ষক শিক্ষার্থীর সমাবেশে আমরা পরিষ্কারভাবে ঘোষণা দেব, 3 দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আপনারা দৃঢ় মনোবল নিয়ে আসলে আন্দোলনে নেমেছে সেই বিষয়টি জানাচ্ছিলেন রঞ্জন। যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে ব্রিফিং শেষ হয়ে গেল, এখানে আসলে যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু এখন পর্যন্ত স্লোগান দিচ্ছেন এবং এখানে আমরা দেখেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সক্রিয় যে ছাত্র সংগঠনগুলো রয়েছে, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির এবং অন্যান্য যে সংগঠনগুলো রয়েছে, তারা কিন্তু সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলনটা করছে। যেহেতু দুই দিন পেরিয়ে তিন দিনের দিকে চলে যাচ্ছে আন্দোলনটা, কিন্তু এখন পর্যন্ত আমরা শিক্ষকদেরকেও দেখেছি তারাও কিন্তু রাত্রি যাপন করেছেন। গতকালকেও আমরা দেখেছি একটা বড় সংখ্যার শিক্ষকরা রয়েছেন যারা সারা রাত ছিলেন এবং সকালেও এসেছেন, অনেকেই সংযুক্ত হয়েছেন। মোটামুটি শিক্ষক, শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়ে যারা কর্মচারীরা রয়েছেন তাদের একটা সম্মিলিত একটা অংশগ্রহণ দেখতে পাচ্ছি, বা সবার একটা ত্রিমুখী একটা মিলনবিন্দুতে কিন্তু পরিণত হয়েছে কাকরাইল এলাকায়, এবং যেখানে আসলে সকাল থেকে একদম মধ্যরাত পর্যন্ত।
লগ্ন, আপনার কাছে যদি আরেকটু জানতে চাই, কালকের যে কর্মসূচি সেই ব্যাপারে আসলে বিস্তারিত তারা কিছু বলেছেন কিনা, যে কঠোর কর্মসূচি তারা বলছেন বা সেটি বা কেমন হতে যাচ্ছে সে ব্যাপারেও কিছু জানতে পেরেছেন কিনা?
জি, ব্রিফিং করার আগে তারা আসলে নিজেদের মধ্যে একটা সলা পরামর্শ করেছে। সলা পরামর্শ করার পরে তারা আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে আগামীকালকে সকালেই তারা সমাবেশ শুরু করবে। তাদের যে সমাবেশ রয়েছে সেখানে ছাত্র শিক্ষার্থী এবং সেই সাথে যারা প্রাক্তন শিক্ষার্থী রয়েছে, সাবেক শিক্ষার্থী, তাদেরকে নিয়ে একটা সমাবেশ করবে এবং সেই সমাবেশের পরে অর্থাৎ জুমার নামাজের পরে তারা অনশনে বসে যাবেন এবং সেই সাথে তারা গণসংযোগের বিভিন্ন কর্মচারী বিভিন্ন কর্মকাণ্ডের জন্য কিন্তু তারা কিন্তু সবাইকে আহ্বান জানিয়েছেন। মূলত এই কঠোরতর কর্মসূচির মাধ্যমে তারা আসলে কালকের দিনটাকে শুরু করতে চান এবং তারা আসলে আশাবাদী যে শেষ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তাদের যে তিন দফা দাবি এবং সেই সাথে নতুন করে আজকে যে দাবিটি যুক্ত হয়েছে, অর্থাৎ তাদের উপর যে পুলিশি বাধার সময় যারা আসলে আহত হয়েছেন, পুলিশের এই হামলাকে তারা আসলে পুলিশের এই বাধাকে তারা অতর্কিত হামলা দাবি করছেন এবং এই অতর্কিত হামলা দাবি করার মাধ্যমে তারা বলছেন যে সেই অতর্কিত যে হামলা রয়েছে সেই অতর্কিত হামলা হিসেবে তারা যে দাবি করছেন সেটির আসলে বিচার দাবি করছেন। এটা তাদের চতুর্থ এবং অলিখিত এবং অঘোষিত দাবি হলেও তারা এই দাবিটা চাচ্ছেন। তো এই দাবিগুলোর মধ্য দিয়ে আসলে তারা চাচ্ছেন যে চূড়ান্তভাবে।
জি নিশ্চয়ই লগ্ন, আপনাকে ধন্যবাদ।